অন্য দোকানে কথা। আপনি কি ওই যে সয়াবিন তেল বিক্রি করেন?
জি না।
তাহলে আমাদের ওই ওই প্রতিনিধি কই?
নিজের তীরের প্রতিনিধি না উনি? কোন দোকানে দিয়েছেন?
কোনটা বললেন? এখানে কোনটা বললেন?
ওখানে জামিল স্টোরে দিছি, এদিকে দিছি, আর জামিল স্টোরে দেখেন।
আসছেন।
এটা একটু দেখি। ঠিক আছে, thank you. Jamil store, হ্যাঁ ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার যে বোতলজাত সয়াবিন তেল এক লিটার, দুই লিটার, পাঁচ লিটার এগুলো বিক্রি করেন, এখন কি পরিমাণ স্টকে আছে আপনার কাছে?
জি। শর্টই এখন বর্তমানে পাঁচ লিটার আজকে মাল পেয়েছি, দুই লিটার পেয়েছি।
দুই লিটার, পাঁচ লিটার কোন কোম্পানিটা পেয়েছেন?
তীর কোম্পানি।
বিক্রি করেন কোন কোন কোম্পানি তেল?
বর্তমানে তীরের দাম পাচ্ছি,
না এখন আর অন্যগুলো পাচ্ছেন না?
এখন অন্যগুলো পাচ্ছি।
কি কি কোন কোন কোম্পানির বিক্রি করতেন?
ফ্রেশ আছে, তীর আছে, হ্যাঁ ফ্রেশ, চার রূপচাঁদা, জি, এই তিনটা কোম্পানি বর্তমানে।
ফ্রেশ তীর তো এখন পেয়েছেন বলেন আজকে, রূপচাঁদা, ফ্রেশ, তারপরে ওই যে এই মেঘনা কোম্পানির কি যেন ফ্রেশ,
ম্যাগনা তো ফ্রেশ, আর টিকিটটা হলো পুষ্টি।
ওগুলো বিক্রি করতেন?
ওগুলি কথা এখন মার্কেটে নাই, ওগুলি পাচ্ছি এই মাসখানিক, পনেরো বিশ দিন মাস।
ও, কতদিন যাবত নেই? আপনারা যে প্যাড আছে না, ক্যাশ মেমো দেন না আপনি?
জি।
কই ক্যাশ মেমো? চলে যান আপনি, নিচে চলে যান, যেটা দিবে না মনে করেন আমি একটা ক্যাশ মেমো নিতে চাই ফ্রেশ,
মানে ফিরে এসে একটা ক্যাশ মতো লিখে দিব যে মাল পাও কি পাও।
ও
হ্যাঁ ওখানে লিখে দেন কোন কোন কোম্পানির তেল কতদিন যাবত পাননি সেটা লিখে দেন। আর এখন পেয়েছেন কোনটা? তীর।
তীর এখন বর্তমানে আজকে পেয়েছি।
তীর কতদিন যাবত পাননি এবং কখন পেয়েছেন সে একটু বিস্তারিত লিখে দিবেন।
এটা তো স্যার যখন যে কোনো দুই একদিন গ্যাপিং থাকে।
এই এক মাসের জানুয়ারি এক তারিখ থেকে আজকে হচ্ছে তেইশ জানুয়ারি, এই পর্যন্ত একটু দেখেন তো দেখি ক্যাশ মেমোর সাথে যেন মিলে, আমরা আবার ওদের সাথে ভেরিফাই করব আপনার এই তথ্য, বুঝেছেন না?
জি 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 জি
যে সকল রিফাইনারির কথা আপনি বলছেন ওনাদের সাথে আবার আমরা ভেরিফাই করব যে আসলে আপনার কথা জেনুইন কিনা।
জি আচ্ছা আচ্ছা,
ওনারা যদি বলেন যে দিয়েছি, আপনি বলবেন যে দেইনি, পাইনি।
ও আচ্ছা, জি। আমরা তো স্যার কোম্পানি থেকে ডাইরেক্ট নেই না, এখানে কোম্পানি ডিপো হলে একজন কিরে, আর এখানে সাব ডিলার আছে, তারা মার্কেট মাল দেয় এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাদের সাথেও কথা বলবো।
জি স্যার, তাদের থেকে আমরা অনেক সময়।
তীর তো ওইখানে আছে আমরা বললাম। আর সাব ডিলার কোন কোন জায়গা আছে আমাদের সাথে নেতৃবৃন্দ তো আছেন, আমরা সরাসরি কথা বলবো, এটা মিলে না।
জি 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 জি
শুধু পাঁচ লিটার পেয়েছেন, দুই
জি স্যার,
চল্লিশ লিটার দুই কার্টন দিয়েছেন।
লিটার পাননি,
দুই লিটার দুই দিন আগে পেয়েছি স্যার, এক কার্টুন দুই কার্টুন করে পেয়েছি।
এক লিটার।
খুচরাতে আমরা বিক্রি করে এসেছি।
এক তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত কোন কোম্পানির কি পরিমাণ তেল পেয়েছেন সেটা একটু লিখে দিবেন।
জি,
ওটা লেখার দরকার নেই, আপনি এক তারিখে কোন কোম্পানির কি পরিমাণ, দুই তারিখ এভাবে লিখলে থাকে।
তারিখ ওয়াইজ লিখবেন, তারিখ ওয়াইজ লিখবেন।
এক তারিখে পাঁচ লিটার আপনার তীর।
হ্যাঁ ছোট করে লেখেন যেন সুন্দর হয়।
আচ্ছা স্যার, পাঁচ লিটার পাঁচ কার্টুন,
হ্যাঁ পাঁচ কার্টুন, এক কার্টুনে কয় পিস থাকে?
চার পিস।
ঠিক আছে, তারপরে চলে যান।
তারপরে আপনার
আপনার লেখা আছে না কোথাও, এন্ট্রি করা আছে না?
স্যার আমরা রিটেল বেশি তো এই জন্য ম্যামও থাকে, ওইটার উপরে ডিপেন্ড।
এন্ট্রি করেন না।
দুই এক কার্টুন করে আনি বিক্রি করি, এটা তো আমাদের ই করা আছে।
আচ্ছা লেখেন, কোথা থেকে নেন এখানে?
এই কোম্পানি থেকে, ডিপো থেকে নিয়ে জি, ওখান থেকে মার্কেটিং।
ডিপো তো এখানে তীরের, আর অন্যগুলো
জি, অন্যগুলো স্যার এখান থেকে আনি, এক দুই কার্টুন করে আনি বিক্রি করি। এই এই সামনে বামে আছে ইমরোজ স্টোর আছে, আর বিভিন্ন দোকান।
কার কাছ থেকে নিয়ে আসেন? আচ্ছা ঠিক আছে, ওইখানেও আমরা একটু যাবো।
জি, ক্যানোলা পেলাম,
কেন লেখেন না, সয়াবিন লেখেন। তীর না, সব কোম্পানির কথাই আসবে।
তীরটা বেশি সেল করি তো স্যার এখানে
যা যা পেয়েছেন সেই তথ্যটাই দিবেন আমাকে। বসুন্ধরা পেয়েছেন কিনা, তীর পেয়েছেন কিনা, সেটা আসবে, তথ্য আসবে এখানে।
না, বসুন্ধরা এখানে। জি বুঝতে পারছি স্যার।
এখন লেখেন যে আপনার প্রতিদিন চাহিদা কত এবং এখানে কত পেয়েছেন এভারেজ।
জি স্যার,
প্রতিদিন কত চাহিদা থাকে আপনার, আর পেয়েছেন দুই কারণ তিন কারণ করে, তাহলে আপনি তো পেয়ে গেছেন, আপনার তো কোনো আপত্তি ছিল না।
এই দুই কার্টুন তিন কার্টুন স্যার এইরকমই স্যার। জি না না, আমার কোনো আপত্তি নেই স্যার।
চেয়েছেন, পেয়েছেন,
চেয়েছি পেয়েছি, মার্কেট ছিল, মাল আসছে, মাল দিয়েছি স্যার, চেয়েছি দুই কার্টুন তিন কার্টুন।
মানে চেয়েছেন পাননি এমন তো হয়নি।
না এরকম হয়, আমি যেটা পেয়েছি সেটাই বলবো স্যার। না, আমার কাছে এখন পর্যাপ্ত দুই কার্টুন মাল প্রয়োজন ছিল, আজকে আমাকে মাল দুই কার্টুন দিয়েছে।
এক লিটার মাল পেয়েছেন আপনি?
না, এক লিটার মাল স্যার পাই না, এক লিটার আমার চাহিদাও কম, এই জন্য চাই চাইনি।
চেয়েছিলেন? ও
দুই লিটার অ্যাভেলেবেল আমাদের এখানে বাসে বাসা বাড়ি কাস্টমার, মাসিক কাস্টমার, ওরা দুই লিটার পাঁচ লিটার বেশি লাগে না, এই আল্লাহর রহমতে কোনো সমস্যা
আচ্ছা আচ্ছা, তাহলে তো সমস্যা নেই তো। এখন কি মনে হচ্ছে আপনার কাছে তেল এখন আছে?
এখন বর্তমানে আমাদের কাছে রিসিভার যতটুকু প্রয়োজন এতটুকু আছে।
আছে।
জি
আপনি এই তেলগুলো একটা বললেন তীর থেকে নেন, তীরের তো এখানে ওদের আউটলেট আছে, আর অন্যান্য যে রূপ রূপচাঁদা, তারপরে আপনার বসুন্ধরা, সে মানে যে অন্যগুলো রয়েছে পুষ্টি, সেগুলো কোথা থেকে নেন?
জি স্যার, জি জি জি। অন্য সাথে স্যার দুই রূপচাঁদা এখানে। জি স্যার, হ্যাঁ খুশি। তো ওগুলি স্যার অনেক যারা ডিলার পয়েন্ট আছে তারা এখানে স্যার ডিলার পয়েন্ট বলতে গিয়ে রূপচাঁদা ডিলার আছে, ওর লোক আসে তো আসার লোক, তারা তাদের সঙ্গে তো আমরা আসে অর্ডার নেই, তারপরে আমরা দিই।
যেমন নাম বলেন তো দেখি।
না তো এইভাবে মানে এই কোম্পানির লোক আছে, ভাই এখানে আসে মাল আসছে জিজ্ঞেস করে মাল আছে নিবেন দুই গাড়ি। জি স্যার, হ্যাঁ ক্যাশ মেমো স্যার এরকম যে এই রেটটা পেয়েছি।
মানে কোম্পানি থেকেই নেন, তারপর ক্যাশ মেমো দেয় না?
আর এভাবে মাল শর্ট থাকলে এখান থেকে মাল নেই মার্কেট থেকে, এই সামনে দুইটা দোকান আছে ওখান থেকে, ওই ইমরোজ স্টোর আছে আর সিয়া ফুড আছে, এদের থেকে নিই।
ও কি নাম দোকানের? ইমরোজ এসিআই ফুড। আচ্ছা ঠিক আছে, নাম লিখে দেন আপনার। এবং
মোট কত লিটার হলো যোগ করে পরিমাণটা লিখবেন।
এক তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত পেয়েছেন, এবং কি পরিমাণে স্টক আছে এখন
জি স্যার, আমার স্টোর আছে যা আছে সামনে বিক্রি যাবে।
বিক্রি করে দিচ্ছেন?
আমি দুই এক কার্টুন দুই পিস এক পিস করে বিক্রি করি, আমাদের কোনো জি স্যার,
সব খুচরা বিক্রেতা আপনি। ঠিক আছে, গ্রাহকের চাহিদা এরকম।
জি জি।
ঠিক আছে, স্টাপলিং করে দেন দুটো। ঠিক আছে, thank you.
আমার।
চলেন তাহলে সয়াবিন তেল একশো কত? পঞ্চান্ন, মানে সরকারি রেট হচ্ছে দুই টাকা কম রেটে বিক্রি করতেছেন। ঠিক আছে।
আর খোলা পাম অয়েল একশো তেত্রিশ, মানে সরকারি রেট ছিল একশো সাতান্ন, দুটাই আপনি বিক্রি করছেন একশো তেত্রিশ, মানে অনেক কম রেটে তো।
পাম স্যার একশো পঁয়ত্রিশ টাকা না, একশো তেত্রিশ লিখছি, তেত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা না, সরকারি একশো পঁয়ত্রিশ, একশো তেত্রিশ, মানে সর্বোচ্চ আপনি একশো পঁয়ত্রিশ টাকা না।
একশো তেত্রিশ, হ্যাঁ কমিয়ে দিয়েছেন। আপনি কি ক্যাশ মেমোতে এগুলো লেখা আছে না বেশি নিয়েছেন বাস্তবে?
না এখন আপনি খালি লিটার মাল বিক্রি হয়েছে, লিটারের মাল বিক্রি হয়েছে সকাল থেকে।
হ্যাঁ না, আপনি যেটা লিখেছেন সেগুলো কি বাস্তবে না এমনিতেই?
হ্যাঁ মানে আপনার বিক্রি হয়নি, ড্রাম বিক্রি হয়নি।
এটা কি এটা?
এটা দুই লিটার রূপচাঁদা সয়াবিন তেল
হ্যাঁ দুই লিটার, তাহলে এক লিটার দাম কত পড়েছে?
বোতলটা,
হ্যাঁ এইটা বোতল জাত, বোতল
হ্যাঁ দুই লিটার রূপচাঁদা সয়াবিন কার্টন, দুই কার্টন নিয়েছে আর কি, একত্রিশশো পনেরো টাকা কার্টন, পনেরো, নয় পিসের কার্টন, নয়, হ্যাঁ
কার্টন একত্রিশ, আচ্ছা একত্রিশশো পনেরো পনেরো টাকা ভাগ হচ্ছে নয়, নয় তিনশো ছেচল্লিশ টাকা ভাগ হচ্ছে দুই, তাহলে এক লিটার একশো তিয়াত্তর, মানে একশো পঁচাত্তরের ভিতরে আছেন।
হুম হ্যাঁ হ্যাঁ।
একশো পঁচাত্তরের নিচে আছে।
হ্যাঁ ঠিক আছে। এখন কি অবস্থা বলেন তো? তেল
এখন স্যার সরবরাহ আগে থেকে বাড়ছে, আপনারা যখন আসছেন না তখন তীব্র ছিল, অনেক ছিল, এখন আপনার কিছুটা কমছে, কিছুটা কমছে,
হ্যাঁ বেশি ছিল, এখন মানে এই যে সংকট কমেছে, তার মানে এখন সাপ্লাই বেড়েছে।
তীব্র ছিল এখন কিছুটা কমছে, মোটামুটি আছে, হ্যাঁ মোটামুটি আছে।
কোন কোন কোম্পানি সাপ্লাই বেড়েছে?
আপনার সাপ্লাই আছে, আপনার রূপচাঁদার আছে ভালো, আর ফ্রেশের আছে ভালো।
ফ্রেশও দিচ্ছে এখন, আগে ফ্রেশ ছিল না,
আগে ফ্রেশ ছিল না, এখন আছে, ফ্রেশ আছে,
এখন আছে।
তীর পাওয়া যাচ্ছে না,
রূপচাঁদা আছে।
তীর
তীর স্যার সয়াবিন অয়েলের থেকে ওরা ক্যানোলা অয়েলটা তো বেশি বিক্রি করতেছে, ক্যানোলাটা বেশি,
ক্যানোলা বিক্রি করতেছে, কারণ ওটা আট টাকা ওরা দাম
কেননা দামও বেশি।
সয়াবিনটা একটু কম।
বেশি নিচ্ছে এই জন্যে।
সয়াবিনটা যদি পঁচিশ কার্টন বিক্রি করে, ক্যানোলা বিক্রি হয়ে যাচ্ছে ধরেন একশো কার্টন, ক্যানোলা তো দাম বেশি, ওইটা আপনার বেশি বিক্রি হইতেছে মার্কেটে।
হ্যাঁ এই জন্য ওটাতে গেছে ওনারা।
আর এক লিটার তেল কি নেই আপনার কাছে? দুই লিটার দেখলাম,
এক লিটার তেল আমার কাছে আজকে নাই, দু একদিনের ভিতরে দিব, কথাবার্তা বলছে, হ্যাঁ রূপচাঁদা বলছে
বলেছে দেবে,
ঠিক আছে। আপনার ওই ওইগুলো কি ওটা?
সরবরাহ আগের থেকে বাড়ছে, ওগুলি স্যার দুই লিটার কার্টন, হ্যাঁ পাঁচ লিটার আছে, দুই কার্টন ছিল বুঝছেন, দুই কার্টনে বিক্রি করে।
দুই লিটার, পাঁচ লিটারও আছে তো।
হ্যাঁ
আর খোলা চাহিদা কেমন এখন?
কলার চাহিদাটা আপনার আছে টুকটাক,
তেল কেমন আছে?
বোতলই আপনার বেশি চাহিদা।
তেল মজুদ কেমন?
হ্যাঁ
সরবরাহ
আছে, গ্রামের মালে মজুদ আছে,
মজুদ আছে, মানে অভাব নেই।
অভাব নেই।
ঠিক আছে, thank you.
আপনার পাঁচ লিটারটা যদি অ্যাভেলেবেল সব কোম্পানি দিয়ে দেয় না, তাহলে পুরো বাংলাদেশে ওই প্রেশারটা কমে যাবে।
তাহলে আর সমস্যা হবে না,
কিন্তু এক লিটারের তেল তো পাওয়া যাচ্ছে না এখনো। যারা মোটামুটি একটু ইয়ে লেভেলে, তারা তো এক লিটার তেল
আপনার ডেলিভারিতে চাহিদা বেশি।
হ্যাঁ এক লিটার হাফ লিটার এগুলো একটু কম।
এক লিটার তো চাইবে মানুষ।
একটু কম কিন্তু অন্যগুলো একটু আছে। ঠিক আছে, thank you.